সিঙ্গারা বানানোর জন্য প্রথমে একটা ডো বানিয়ে নিচ্ছি। প্রথমে তো নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে ময়দার পরিমাণটা দুই কাপেরও একটু কম নিয়েছি, আপনারা চাইলে বেশ কম বেশি করে নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিচ্ছি সামান্য কালো জিরা, এতে করে সিঙ্গারা অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দুই টেবিল চামচ তেল নিয়েছি। এই উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পানি। পানি এখানে একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখন আবারও অল্প করে পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। এরই মধ্যে ডোটা হয়ে গিয়েছে আর আমার এখানে পানি এক কাপও লাগেনি, কিছুটা পানি বেঁচে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে রান্না করে নিব সবজি। সবজি রান্না করার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি ওয়ান ফোর কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এতে করে সিঙ্গারা সবজি অনেক বেশি টেস্টি হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপের মতো আলু। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি কেটে নিয়েছি, ঠিক এভাবে করে সিঙ্গারার সবজিগুলো কাটতে হয়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গাজর, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেগুন। আপনাদের হাতের কাছে যদি আরও কিছু সবজি থাকে চাইলে এখানে অ্যাড করতে পারেন। দিচ্ছি কাঁচামরিচ, আমি এখানে তিনটা কাঁচামরিচ কেটে নিয়েছি কুচি করে। এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখানে ওয়ান ফোর কাপের মতো হবে পানিটা অ্যাড করেছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে সবজিগুলো ততক্ষণ পর্যন্ত। এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। মাঝখানে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এরই মধ্যে সবজিটা হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে এখন সিঙ্গারা তৈরি করে নেব। এরই মধ্যে ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে মথে নিচ্ছি।
পর এখন কিছুটা এখান থেকে নিয়ে রুটি বেলে নেব। এই তো হয়ে গিয়েছে। একটু লম্বা টাইপ করে রুটিটা বেলে নিতে হবে। একটা রুটি দিয়েই দুইটা সিঙ্গারা হয়ে যাবে। এখন মাঝখান দিয়ে কেটে নিতে হবে। কেটে নিলেই হয়ে গেল দুইটা সিঙ্গারারই। এখান থেকে একটা বাঁক উঠিয়ে নিচ্ছি। হাতে নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে খুব ভালো করে আটকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আটকিয়ে দিচ্ছি। একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি রান্না করা সবজি। এখন যতটুকু সবজি ধরবে ঠিক ততটুকুই দিয়ে দিব। সবজি নিয়ে পর একটু চামচ দিয়ে চেপে দিচ্ছি। এখন মুখটা আটকিয়ে নিতে হবে। পানি নিয়েছি, চারপাশে রুটির লাগিয়ে নিচ্ছি যাতে করে খুব ভালো করে মুখটা লাগানো হয়। নিয়ে নেওয়ার পর একটু খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে করে ভাঁজটা দিচ্ছি। এভাবে করে একটা ভাঁজ দিয়ে সমানভাবে মুখটাকে ধরে আটকিয়ে দিতে হবে। এই তো হয়ে গেল একটা সিঙ্গারা। আমি এভাবে করে বাকিগুলো তৈরি করে নেব। সবগুলো সিঙ্গারা বানিয়ে নেওয়ার পর চলে আসলাম চুলায়। চুলাতে আমি কিছুটা তেল নিয়ে গরম করে নিয়েছি। এখন তেলটা বেশ কিছুটা গরম হয়ে গিয়েছে। এখন সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আমি এর থেকে বেশি দিব না, এই চারটা করে দিয়ে দিয়ে ভেজে নেব। এরই মধ্যে সিঙ্গারাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর থেকে বেশি কালার করছি না, বাকিগুলো এভাবে করে ভেজে নেব। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে, খেতেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমরা চাইলে এভাবে সকালে বা বিকালে বা বাচ্চাদের টিফিনে আমরা এই সিঙ্গারাটা দিতে পারি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।